মুখেতে দু ইঞ্চি কাপ দেখাও হিরোইনের ভাব পোশাক দেখলে মনে হয় যে কাপড়ের অভাব মুখেতে দু ইঞ্চি মেকাপ দেখাও হিরোইনের ভাব পোশাক দেখলে মনে হয় যে কাপড়ের অভাব ছেড়া ফাটা পোশাক পর দেখতে জানো আস্ত সঙ্গ তোমায় ভালোবাসা হবে একেবারে রং আমার তোমায় ভালোবাসা হবে একেবারে রং ডানা কাটা পরি তুমি ডানা কাটা পরি ভালো না চলা ফেরারি ঢাই ভালোবাসা হবে একেবারে রহ ডানা কাটা পরি তুমি ডানা কাটা পরি ভালো না চলা ফেরারি ঢং তোমায় ভালোবাসা হবে একেবারে রং আমার তোমায় ভালোবাসা হবে একেবারে রং মুখেতে দু ইঞ্চি মেকআপ দেখাও হিরোইনের ভাব পোশাক দেখলে মনে হয় যে কাপড়ের অভাব মুখেতে দু ইঞ্চি দেখাও হিরোইনের ভাব পোশাক দেখলে মনে হয় যে কাপড়ের অভাব ছেঁড়া ফাটা পোশাক পর দেখতে জানো আস্ত সঙ্গ তোমায় ভালোবাসা হবে একেবারে রং আমার তোমায় ভালোবাসা হবে একেবারে র ডানা কাটে পরি তুমি ডানা কাটে পরি ভালো না চলা ফেরারি ঢং তোমায় ভালোবাসা হবে একেবারে রং আমার তোমায় ভালোবাসা হবে একেবারে রং বুকের উনার রাখো গলাতে থাকতে চাও না পর্দাতে ও বুকের রাখো গলাতে থাকতে চাও না পর্দাতে জানো কি মেয়েদের শুধু মানাই শাড়িতে ছেঁড়া ফাটা পোশাক পরো ছেঁড়া ফাটা পোশাক পরো দেখতে জানো আস্ত সং তোমায় ভালোবাসা হবে একেবারে রং আমার তোমায় ভালোবাসা হবে একেবারে রং ছেড়া ফাটা পোশাক পরো ছেড়া ফাটা পোশাক পরো দেখতে জানো আস্ত সং তোমায় ভালোবাসা হবে একেবারে রং আমার তোমায় ভালোবাসা হবে একেবারে রং আমার তোমায় ভালোবাসা হবে একেবারে রঙ